বিস্মিল্লাহি রহমান ইরহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা একবার আল্লাহ আবুল আল আমিন হযরত ইব্রায়ুল মাধ্যমে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে জানিয়ে দিলেন হে আল্লাহর নবী আপনার প্রিয় সাহাবী বেলাল আর মাত্র সাত দিন এই দুনিয়াতে জীবিত থাকবেন সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহু আসাল্লাম আল্লাহরাবুল আলমিনের পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি তার বিশিষ্ট সাহাবি হজরত ওমর ও হজরত আলীর আল্লাহ তালা আনহুকে বললেন হে আমার সাহাবীরা আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবী বেলাল আর সাত দিন পর দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যাবেন কিন্তু আমি জানি আমার এই প্রিয় সাহাবী এখনও বিবাহের সুন্নত আদায় করেননি তাই তোমরা যাও মদিনার প্রতিটি ঘরে খুঁজে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবীর সাথে কোনো মেয়ের পিতা তার কন্যার বিবাহ দিতে রাজি হয় কি না তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে নিবে যে বেলাল মাত্র আর সাত দিন জীবিত থাকবেন হজরত ওমর রাজি আনহ, রাস করিম সাল্লাই সাল্লামের কাছ থেকে এই নির্দেশ পাওয়ার পরে হজরত বেলাল রাদি আল্লাহ আনহোর জন্য পাত্রীর সন্ধানে বেরিয়ে পড়লেন তারা কন্যার পিতার কাছে গিয়ে বলতেন আল্লাহর প্রিয় সাহাবি হজরত বেলাল জন্য করিম রাজিয়ালিম সাল্লাম বিবাহের একজন খুঁজছেন আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বেলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন তাদের এই কথা শুনে কন্যার পিতারা বলতে লাগল আমরা কেন আল্লাহর নবীর প্রিয় সাহাবি হযরত বেলালের হাতে আমাদের কন্যাকে তুলে দিব না আমরা অবশ্যই তার সাথে আমাদের কন্যাকে বিবাহ দিতে চাই এটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার হবে তখন ওমর তাদেরকে বললেন কিন্তু তোমরা একটি বিষয় জেনে রাখো হজরত বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন সাত দিন পরে তিনি ইন্তেকাল করবেন আল্লাহর রসুল সাল্লাম তোমাদেরকে সংবাদটি জানিয়ে দিতে বলেছেন যখনই তারা জানতে পারল যে হযর বেলাল আর মাত্র সাত দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন তখন তারা বলতে লাগল। যদি অবস্থা এরকমই হয় যে বেলাল সাত দিন পরেই এই পৃথিবীর থেকে ইন্তেকাল করবেন তাহলে আমরা আমাদের কন্যাকে তার হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি নয় কারণ আমরা চাই না সাত দিন পরে আমাদের কন্যা বিধবা হয়ে যাক অত হজরত হজরত আলী রাজি মদিনার বিভিন্ন জায়গায় হজরত খুঁজতে লাগলেন কিন্তু তারা কোনো মেয়ে খুঁজে না খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তারা দেখতে পেলেন একজন ব্যক্তি ঝুপড়ি নির্মাণ করে সেখানে জঙ্গলে থাকছেন সেই ব্যক্তি যখন হজরত ওমর ও হজরত আলী তা আলা আনহুকে দেখলেন তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহর বান্দারা আপনারা কি উদ্দেশ্যে জঙ্গলে আমার ঝুঁকিতে আগমন করেছেন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তালা আনহ তার কথা শুনে বললেন আমরা আল্লাহর নবীর সাহাবি হজরত ওমর ও আলী আমরা রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের নির্দেশে তার একজন প্রিয় সাহাবি হযরত বেলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি যার সাথে তার বিবাহ দেয়া যায় তখন সেই ব্যক্তি বলল যদি তাই হয় তাহলে তো আমার একজন মেয়ে আছে আমি তাকে আল্লাহর প্রিয় সাহাবি হজরত বেলালের হাতে তুলে দিতে চাই আর কেনই বা আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাইব না কারণ তিনি তো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী তার হাতে মেয়েকে তুলে দিতে পারলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। তখন হজরত আলী ও ওমর আদি আল্লাহ তালা আনহ তাকে বললেন তবে তুমি এই কথাটি জেনে রাখো আল্লাহর সে প্রিয় সাহাবী এই দুনিয়াতে আর মাত্র সাত দিন জীবিত থাকবেন সাত দিন পরেই তিনি ইন্তেকাল করবেন যখন সেই ব্যক্তি তাদের কাছ থেকে এই সংবাদ জানতে পারলেন তখন তিনি বললেন যদি মাত্র সাত দিন এই পৃথিবীতে তিনি জীবিত থাকেন তাহলে আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাই না কারণ আমি চাই না মাত্র সাত দিনের মধ্যে আমার কন্যা বিধবা হয়ে যাক আল্লাহর নবীর প্রিয় সাহাবী ও সেই ব্যক্তির মধ্যকার কথাগুলি দূর থেকে দাঁড়িয়ে তার কন্যাটি শুনছিলেন তার কন্যাটি যখন দেখলেন তার পিতা আল্লাহর নবীর সাহাবীর সাথে তার বিবাহের কথা বাতিল করে দিচ্ছেন তখন সে তার বাবাকে ডেকে বলল আব্বা আমি এই বিবাহে রাজি আছি আপনি কিভাবে এই বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন যে পয়গাম আল্লাহর নবী রাসুল করিম সাল্লাম সরাসরি নিজ থেকে পাঠিয়েছেন আব্বা আমার জীবনের যত কষ্টই হোক না কেন আমি চাই রাসুল করিম সাল্লু আলাইসাল্লামের নির্দেশ পালন করতে এরপর আল্লাহর নবীর প্রিয় সাহাবি হজরত বেলালের সাথে সেই কন্যার বিয়ে হয়ে গেল বেলাল তখন তাকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহর তুমি কথা জানার পরেও কেন আমাকে বান্দি বিবাহ করলে যে কেবলমাত্র সাত দিন আমি এই পৃথিবীতে জীবিত থাকব। সাত দিন পরে তুমি তো বিধবা হয়ে যাবে তখন সে মেয়েটি উত্তর দিলেন হ্যাঁ আল্লাহর প্রিয় সাহাবী যদিও সাত দিন পরে আমি বিধবা হয়ে যাব তারপরেও আমি আমার জীবন দিয়ে হজরতাল্লামের একটি নির্দেশ পালন করতে পেরেছি এই জন্য আমি আমার নিজেকে ধন্য মনে করছি আর আপনার মতো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবিকে আমার স্বামী হিসেবে পাওয়া তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার বেলাল আনহ যেদিন ইন্তেকাল করবেন সেদিন তিনি তার বিবিকে বললেন বিবি আজ রাতেই তো আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মনে চাচ্ছে কিছু রুটি ভক্ষণ করার জন্য অতএব তুমি যাও প্রতিবেশীর বাড়ি থেকে কিছুটা আটা নিয়ে এসো আর আমার জন্য কয়েকটি রুটি তৈরি করো হাজরত বেলাল রাজি আল্লাহ তালা স্ত্রী তার কথা মতো সাতটি রুটি তৈরি করে তার সামনে পরিবেশন করলেন এ সময় একজন ভিক্ষুভ দরজায় এসে ডাক দিয়ে বলল হে গৃহকর্তা আজ কয়েকদিন যাবৎ আমি কিছুই ভক্ষণ করিনি ক্ষোধায় আমার পেটে আগুন লেগে গেছে দয়া করে আমাকে কিছু খাবার ভিক্ষা দিন হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহ যখন দেখলেন তার দরজার সামনে একজন ভিক্ষু খাবার প্রার্থনা করছেন তখন তিনি তার মৃত্যুর আগে শেষ ইচ্ছাটিও পূরণ না করে সবগুলো রুটি সেই ভিক্ষুকে দান করে দিলেন ফকির হযরত বেলাল রাদি আল্লাহ তালা দরজার সামনে বসে খেতে শুরু করলেন যখন হজরত বেলাল রাদি আল্লাহ তালা আনহোর মৃত্যুর সময় ঘনিয়ে আসলো তখন হজরত জিবরাইল আল্লাহ তার যান কবজ করার জন্য তার দরজার সামনে উপস্থিত হলেন কিন্তু তিনি হজরত বেলাল রাজি আল্লাহ তালা দরজার সামনে উপস্থিত হয়ে দেখতে পেলেন এক ফকির ঘরের ভেতরে যাওয়ার পথ আটকে বসে আছে তখন হজরত জিবরাইল আল্লাহ সেদিকে লক্ষ্য করে বললেন এই ফকির তুমি এখানে পথ আটকে বসে আছো কেন আমাকে ঘরে প্রবেশ করতে দাও আল্লাহ রাবুল আদেশ করেছেন যেন আমি বেলালের যান কবজ করে নিয়ে যাই তখন সেই ফকির আজরাইল আলাইসাল্লামকে বললেন হে আজরাইল তুমি কি জানো না খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে খানা খাচ্ছি হজরত আজরাইল আলাইসাল্লাম যখন দেখলেন ফকির কোনোভাবেই তার পথ ছাড়ছে না তখন তিনি আল্লাহরাবুল আলমিনের কাছে গিয়ে বললেন হে পারওয়ার দিগার আমি আপনার হুকুমে আপনার বান্দা বেলালের যান কবজ করতে গিয়েছিলাম কিন্তু সেখানে গিয়ে দেখি এক ফকির বেলালের ঘরের দরজার পথ আটকে বসে আছে আমি তার কারণে বেলালের ঘরে প্রবেশ করতে পারছি না এবং তার জানও কবজ করতে পারছি না তখন আল্লাহরাবুল আলমিন আজরায়েল আলাহিসাল্লামকে বললেন হে আজরাইল আমার যে বান্দা বেলালের দরজার সামনে বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় ও ভালোবাসার পাত্র খবরদার তুমি তার সাথে কোনো রকম বেয়াদবি না এখন গিয়ে তুমি আদবের সাথে তাকে জিজ্ঞাসা করো সে কি চায় যদি তার কোনো দাবি থাকে তুমি তা পূরণ করে তারপরেই হযরত বেলালের যান কবজ করে নিয়ে আসো আল্লাহু রাব্বুল নির্দেশে হযরত আজরাইল আলাইহিসসালাম আবার হজরত বেলাল রাজি আল্লাহ তালা আন হয়ে দরজার সামনে আসলেন তার যান কবজ করার জন্য কিন্তু তখনও তিনি দেখতে পেলেন সেই ফকির হজরত বেলালের দরজার সামনে বসে রুটিগুলো ভক্ষণ করছেন এবার হজরত আজরাইল আলাহাল্লাম সেই ফকিরকে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা তুমি বলো বেলালের দরজা থেকে সরে যাওয়ার জন্য তুমি কি চাও আল্লাহর আব্বুল আলামিন বলেছেন তুমি যা চাইবে রাব্বুল আলমিন তোমাকে তাই দান করবেন তখন সে ফকির বলল বেলাল আমাকে সাতটি রুটি দান করেছেন আর রাব্বুল আলমিন বলেছেন যে একজন দান করবে তার বিনিময়ে তাকে দশ গুণ দান করবেন আমি চাই বেলালের এই সাতটি রুটির বিনিময়ে তাকে সত্তর বছর হায়াত দান করা হোক ফকিরের কথা শুনে হযরত আজরাইল আলাইহিস বললেন এটা তো সম্ভব নয় এটা অসম্ভব আল্লাহ আলামিন আমাকে তার জান কবজ করার নির্দেশ দিয়েছেন অতএব আমাকে তার জান কবজ করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতেই হবে তুমি এছাড়া অন্য কিছু চাও এছাড়া তুমি যা চাইবে আল্লাহ আলামিন তোমাকে তাই দান করবেন তখন সেই ফকির বলল আমি এছাড়া আর কিছুই চাই না দুনিয়ার কোনো ধন সম্পদ ও পার্থিব সুখ শান্তির কোনো আশা আমার নেই আমি চাই আল্লাহর সাহাবী হজরত বেলালেন হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক হজরত আজজেন আলাহ সাল্লাম বললেন তোমার এই দাবি কোনোভাবেই আমি পূরণ করতে পারবো না আল্লাহর আল আমিন আমাকে তার জান কবজ করার নির্দেশ দিয়েছেন অতএব আমাকে তার যান কবজ করতেই হবে তখন সেই ফকির বলল আজরাইল আল্লাহ তালা পারে না এমন কোনো কাজ নেই আল্লাহ রাব্বুল আলমিন যদি বেলালের হায়াত বৃদ্ধি না করে দেন তাহলে আমি সত্তর বছর যাবত সাতটি রুটি দরজার সামনে বসেই ভক্ষণ করব। আর এভাবে না তুমি বেলালের ঘরে প্রবেশ করতে পারবে আর না তার যান কবজ করতে পারবে রাসুল করিম সাল্লাই সাল্লাম পবিত্র হাদিস শরীফে ঘোষণা করেছেন আল্লাহ আল্লাহরাবুল আলমিন এই দুনিয়াতে আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা রয়েছে যদি তারা আল্লাহর নামে শপথ করে কোনো কথা বলে দেন তাহলে আল্লাহ আল্লাহরাবুল আলমিন অবশ্যই তাদের সেই দাবি পূরণ করেন হজরত বেলালের দরজার সামনে যে ফকির বসেছিলেন তিনি সাধারণ কোনো ফকির ছিলেন না তিনি ছিলেন আল্লাহ ও তার রাসুলের পাগল হজরত ওয়াই রহমতুল্লাহ আলাহী হজরত ওয়াইস্কর্ণী রহমতুল্লাহ আল্লাহ যখন আল্লাহর কাছে হজরত বেলালের হায়াত বৃদ্ধির জন্য দাবি করে বসলেন তখন আল্লাহ রাবুল আলমিন এই দাবি পূরণ না করে আর পারলেন না তখন তিনি হযরত আজরাইল আলাইসাল্লামকে ডাক দিয়ে বললেন হে মালাকুল মত আজরাইল আমার প্রিয় বান্দা ওয়াইস একটি দাবি করে বসেছে আর আমি আল্লাহ সেই দাবি পূরণ করব না এটা কিভাবে হতে পারে হে আজরাইল তুমি ফিরে আসো আমি আমার প্রিয় বান্দা ওয়াইস দাবি মঞ্জুর করে নবেজীর প্রিয় সাহাবী হযরত বেলালের হায়াত সত্তর বছর পর্যন্ত দীর্ঘ করে দিলাম প্রিয় বন্ধুরা এখন আমরা জানব ওয়াইস কেন আল্লাহ তালা ও রাসুলের প্রিয় বান্দা ছিলেন মহানবী সাল্লাহ আলাইসাল্লামের জীবন দশায় ইসলাম গ্রহণকারী যাকে মহানবী সাল্লাহ আলাইসাল্লাম শ্রেষ্ঠ তাবেই বলে ঘোষণা করেছেন কি গুণের কারণে মহানবী সাল্লাহ আলাইসাল্লাম লোকটিকে স্বচক্ষে না দেখেই শ্রেষ্ঠ তবেই বলে ঘোষণা করেছিলেন কি এমন ঘটনা তাকে এমন ইতিহাসের বসিয়ে দিয়েছিলেন সেই বিষয়ে আর জানার চেষ্টা করব ইনশাআল্লাহ ওয়াইস ছিলেন প্রসিদ্ধ একজন দুনিয়া বিমুখ আবেদ বিশিষ্ট এই আল্লাফিরু তাবেই রাসুল সাল্লাহ সাল্লামের যুগে ইসলাম গ্রহণ করেও প্রিয় নবীর সঙ্গে দেখা করতে পারেননি তার বৃদ্ধা মায়ের খেদমত করতে গিয়ে প্রবল ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি প্রিয় নবীর সাথে সাক্ষাৎ করতে পারেননি যার কারণে নবীজির যোগে ইসলাম গ্রহণ করেও তিনি হতে পারেননি করে রহমতুল্লাহ আলাহি এমন এক তাবেই ছিলেন যে তাকে অনেক বড় বড় সাহাবি না দেখেই চিনতেন কারণ তারা মহানবী সাল্লাহ সাল্লামের কাছে তার নাম শুনেছেন ওমর ইবনুল খাতা ব্রাদিয়াল্লাহ তাআলা আনহু বলেন আমি মহানবী সাল্লাল্লাহু আলিয়া সাল্লামকে বলতে শুনেছি অবশ্যই তাবেইনদের মধ্যে সেই লোক শ্রেষ্ঠ যে ওয়াইস নামে খ্যাত তার একমাত্র মা আছেন এবং তার কুষ্ঠ রোগ হয়েছিল তোমরা তার কাছে অনুরোধ করবে যেন সে তোমাদের মাফ ফিরতের জন্য দোয়া করে মুসলিম হাদিস নম্বর ছয় এ কারণে ওমর রাদিয়াল্লাহতাওয়ালা আনহ ইয়ামেনের কোনো সাহায্যকারী দল এলেই তাদের মধ্যে ওয়াইস কার্নিরকে খুঁজে বেড়াতেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহতাওয়ালা আনহোয়ের অভ্যাস ছিল যখন ইয়েমেনের কোনো সাহায্যকারী ফৌজ তার কাছে আসতো তখন তিনি তাদেরকে প্রশ্ন করতেন তখন তিনি বলেন তুমি কি ওয়াইস ইবনু আমির ওয়াইস বললেন হ্যাঁ মুরাদ গোষ্ঠীর কর্ন তিনি বললেন হ্যাঁ জানতে চাইলেন তোমার কি কুষ্ঠ রোগ হয়েছিল এবং তা নিরাময় হয়েছে তিনি বললেন হ্যাঁ প্রশ্ন করেন তোমার মা আছেন কি তিনি বললেন বললেন হ্যাঁ তখন ওমর আমি রাসুল্লাহ সাল্লাম আলাইসাল্লামকে বলতে শুনেছি তিনি বলেছেন তোমাদের কাছে মুরাদ গোষ্ঠীর কান বংশের ওয়াইস ইবনে আমিরের ইয়ামেনের সাহায্যকারী দলের সঙ্গে আসবে তার কুষ্ঠ রোগ ছিল পরে সে সুস্থ হয়ে গেছে তার মা রয়েছেন সে তার প্রতি অতি সেবা পরায়ণ এমন লোক আল্লাহর উপর শপথ করে নিলে আল্লাহ তা পূর্ণ করে দেন সুতরাং তুমি যদি তোমার জন্য তার কাছে মাঘ ফিরতের দোয়া প্রার্থনার সুযোগ পাও তাহলে তা করবে কাজে আপনি আমার জন্য মাঘ ফিরতের দোয়া কামনা করুন তখন ওয়াইসকান্নি রহমতুল্লাহ আলাহী তার মাঘ জন্য দোয়া প্রার্থনা করলেন মুসলিম হাদিস ছয় হাজার তিনশো ছিয়াশি ওয়াইসকান্নি রহমতুল্লাহ আলাহী ছিলেন মূলত ইয়েমেনের বাসিন্দা কিন্তু তিনি পরবর্তী সময়ে কুফাই চলে যান এবং সিফিনের যুদ্ধে আলী রাজি আল্লাহ তালা আনহর সঙ্গী ছিলেন ওই যুদ্ধেই তিনি মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরকালে পারি জমান প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ